প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যতবার যত বাধাই আসুক পুরান ঢাকা থেকে রাসায়নিক গুদাম সরিয়ে নেওয়া হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র এবং নবনির্বাচিত কমিশনারদের শপথ পাঠ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, তাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে সে অনুযায়ী জনগণের সেবা করতে হবে। সঞ্জয় চাকি জানাচ্ছেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কালজয়ী ভাষণের ঐতিহাসিক দিনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢাকা উত্তর সিটির নবনির্বাচিত মেয়র এবং উত্তর ও দক্ষিণের কমিশনারদের শপথ অনুষ্ঠান।
আমি
আমি মোহাম্মদ আতিকুল ইসলাম
নবনির্বাচিত মেয়র আতিকুল ইসলামকে শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের
মেয়র নির্বাচিত হইয়া
মেয়র নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
করিতেছি যে
করিতেছি যে সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
এরপর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নবনির্বাচিত ২৬ জন কমিশনার এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনির্বাচিত ২৪ জন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম।
সিটি কর্পোরেশনের কাউন্সিলর নির্বাচিত হইয়া আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া।
পরে নবনির্বাচিত মেয়র এবং কমিশনারদের স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, নবনির্বাচিত মেয়র এবং কমিশনাররা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন।
তো এটা অত্যন্ত দুঃখজনক, কাজে ইতিমধ্যে এখানে এই ধরনের দাহ্য পদার্থ থাকতে পারবে না, তার জন্য আলাদা জায়গা আমরা খুঁজে দিচ্ছি। তাদের ব্যবসা আমরা নষ্ট করতে চাই না, কিন্তু এখানে গোডাউন হিসেবে তারা যেখানে বসতি সেখানে গোডাউন রাখতে পারবে না। এখানে তারা তাদের শোরুম রাখতে পারবে। যে জিনিসে আগুন লাগতে পারে বা এত বড় একটা ক্ষতি, একবার নিমতলি হয়ে গেল, দ্বিতীয়বার আবার এই একটা ঘটনা, কতগুলি মানুষের জীবন চলে গেল। কাজে এখানে যে যত বাধাই দিক, কোনো বাধা কিন্তু আমরা মানব না, আমরা কিন্তু এটা নিয়ে যাব।
ঢাকা সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকারের উন্নয়নে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আশা করেন সিটি কর্পোরেশনগুলো তাদের নিজেদের অর্থে পরিচালিত হবে।
আমাদের উদ্দেশ্য হলো যে জনসেবাটা যেন জনগণের দোরগোড়ায় দ্রুত পৌঁছায়, মানুষ যেন একটা জায়গায় যেয়ে তার সমস্যার কথা বলতে পারে, সমাধানের পথ পায়, আর উন্নয়নটা যেন আরও ত্বরান্বিত হয়, সুষম হয়, সেদিকে লক্ষ্য রেখেই আমরা কিন্তু এই পদক্ষেপগুলি নিয়েছি। কারণ আমাদের প্রত্যেকটা পদক্ষেপ হচ্ছে জনবান্ধব, প্রতিটি পদক্ষেপ হচ্ছে মানুষের কল্যাণে, প্রতিটি পদক্ষেপ হচ্ছে দেশের উন্নয়নে।
পানি, বিদ্যুৎ ও গ্যাসের অপচয় রোধের পাশাপাশি ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানুষ যাতে ট্রাফিক আইন আরও ভালো করে মেনে চলতে পারে সেজন্য সচেতনতা সৃষ্টির আহ্বান জানান তিনি। Sanjay Chaki, Channel I, Dhaka.